অপু বিশ্বাস এখন এত বছর কাটিয়ে অপু বিশ্বাস আজকে এমন একটা পর্যায়ে এসছে, যেই পর্যায়ে অপু বিশ্বাসকে আমরা, যেটা আমি আমি বিভিন্ন স্টেজেও কিন্তু আমরা কাজ করেছি, আমি কিন্তু ওই নামেই ডাকি যে এখন মঞ্চে আসবেন আপনাদের আমাদের সবার প্রিয় the one and the only the Dhallywood queen Apu Biswas. তো ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আজকাল বলা হয় ফিতা কাটা নায়িকা, অনেকের কাছ থেকে আমি এটা শুনেছি। তো ফিতা কাটা নায়িকা এটা এটা কেন বলে বা এটার ক্ল্যারিফিকেশন তোমার কাছে কি?
প্রথমেই বলবো এটা ঈর্ষান্বিত একটি কথা, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানের প্রেজেন্টেশন শুধু আমি করি না, কারিনা কাপুর খানও যান, প্রত্যেকটা আর্টিস্টে যায়।
হুম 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 হুম
এটা হচ্ছে অপু বিশ্বাসের সাকসেসের জায়গাটাকে না নেওয়ার কারণে একটা উপাধি দেওয়া, that's it.
হুম হুম মানে আমি পেলাম না বা পাচ্ছি না, আমাকে তো কেউ ডাকছে না।
হুম হুম আঙ্গুর ফল টক খেতে পারেনি, কিন্তু আঙ্গুর ফল টক, কিন্তু আদৌ টক নয়,
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো এই দোকান ওপেন করছে, এই করছে, টাকা কামাচ্ছে, এই করছে, আমার কি হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট। আমার কথা দাদা, যদি তোমার কোনো পার্সোনালিটি মনে না হয়, সে মানুষকে তো নিশ্চয়ই তুমি তোমার বিজনেসে আনবে না, বা তোমার এত বড় একটা প্রতিষ্ঠানে এত অর্গানাইজ করে তো তুমি ওপেন করবে না, ওপেন তো তাকে দিয়েই করায়।
হুম হুম ডাকবে না। হুম হুম না না, আমি নিজেও আমি নিজেও আমরা একসাথে বেশ কিছু অনুষ্ঠানে গিয়েছি।
হ্যাঁ, অনেক অনুষ্ঠানে আমরা প্রেজেন্ট হয়েছি, তো আমি ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট একজন পার্সন বিধায় আমাকে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যে মানুষগুলো এগুলো বলেন, আসলে আমি তাদেরকে ওইভাবে চিনিও না, জানিও না।
হুম
এটা একটা রিউমারও হতে পারে সামটাইম, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো কিছু হতে পারে।
হুম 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 হুম
তোমার মুখ লাগিয়ে আমার ফেস দিয়ে দিচ্ছে, আমার ফেস লাগিয়ে তোমাকে দিয়ে দিচ্ছে, তো এটা সত্যতা কতটুকু?
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে মনে হয় যে যদি কেউ প্রমিনেন্ট ফেস বলে থাকে তাহলে এটা তাদের জেলাসি, আর যদি কোনো প্রমিনেন্ট ফেস না বলে থাকে তাহলে এটা জাস্ট রিউমার।
হুম তো সুতরাং আমরা মানে এটা ধরে নিতে পারি এভাবে যে এটাও সাফল্যেরই একটা অংশ, যে কারণে ওই সফলতাটা হয়তো তার জীবনে আসেনি বা আসছে না, সে চাইছে বা তারা চাইছে, হুম হুম সেই জায়গার থেকে।
Hundred percent. হ্যাঁ, ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে কথা বলা আর কি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার গল্প যখন আসলো, কিছুদিনের মধ্যে একটা গল্প আমি পাচ্ছি আকাশে বাতাসে, সোশ্যাল মিডিয়ার আকাশে বাতাসে। সেটা হচ্ছে যে তুমি টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে গহনা থেকে শুরু করে যেগুলো যেগুলো তোরা কি কি জানি পড়িস ভাই, হ্যাঁ, তো ওগুলার সাথে জড়িত ছিল একটা টিমই বলতে পারি।
হুম হুম
তো হঠাৎ করে দেখলাম যে ওই টিমে আরেকজনের বা আরও কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, যার যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি আমার, হ্যাঁ, তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
ও
তো এই জায়গাটা একটু শুনতে চাই।
এটা দেখো দাদা, মানে তুমি যে প্রশ্নগুলো করবে না কেন, আমরা প্রথম এপিসোডে কথাগুলো বলে এসেছি যে গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে।
হুম হুম
এখন এই গোলে আমি দিতে পারলাম না, বাট মানে ফুটবল খেলার তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, তো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলেই তুমি এক গোল দিলা।
হুম হুম হুম।
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হইলো না।